সত্যি আজকে মেলবোর্ন টেস্টে আমরা যেটা দেখলাম একটা ইমোশনাল মোমেন্ট ছিল। শুধু নীতিশ কুমার রেড্ডির সেঞ্চুরি নয়, আমরা দেখেছি নীতিশ কুমার রেড্ডির বাবার যে কান্না। কারণ এটা প্রত্যেকটা স্পোর্টসম্যান সময় আমরা দেখেছি, যখন তার ছেলে কখনো পারফর্ম করে, তার বাবা যখন স্টেডিয়ামে বসে থাকে, তার পারফরমেন্সটা কিন্তু অন্য রকম হয়। এটা আমরা শুধু নীতিশ কুমার রেড্ডির কথা বলছি না, এটা হয়েছে বিরাট কোহলির সময় হয়েছে, সচিন তেন্ডুলকারের সময় হয়েছে, এটা নীতিশ রেড্ডির সময়ও হয়েছে, শুভমন গিলের সময়ও হয়েছে। সত্যি আজকের হয়তো মোমেন্টটা ছিল কিন্তু খুব ইমোশনাল। তো এটা কিন্তু শুধু নীতিশ রেড্ডির সেঞ্চুরি ছিল না, এটা ছিল নীতিশ রেড্ডির বাবার যে স্যাক্রিফাইস। নীতিশ রেড্ডির বাবা কতটা স্যাক্রিফাইস করেছে সেটা জানলে আপনারা হয়তো ভাববেন এরকম কি করতে পারে। কারণ নীতিশ রেড্ডির বাবা যেটা করে দেখিয়েছে, পঁচিশ বছর আগে সে কোম্পানি থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, কারণ তার ট্রান্সফার হয়ে গেছিলো অন্য জায়গায়। তারা তখন বিশাখাপট্টনমে প্র্যাকটিস করতো, তো সেখানে থেকে কিন্তু তার বাবাকে ট্রান্সফার করে দেওয়া হয় অন্য জায়গায়। তো সেই জন্য কিন্তু নীতিশ কুমার রেড্ডির বাবা কিন্তু কাজ ছেড়ে দেয়। সে বলে না, আমার ছেলের ভবিষ্যৎ করতে হবে, ক্রিকেটে এগিয়ে নিয়ে যেতে হবে। তাছাড়া নীতিশ কুমার রেড্ডির একজন বোনও আছে, যার দায়িত্ব দিয়ে বলে তার মাকে যে তার আমার মেয়েকে তুমি দেখো, আমি আমার নীতিশের স্বপ্ন আমাকে পূরণ করতে হবে। তো নীতিশ কুমার রেড্ডির এরকম একটা ইনিংস দেখে সত্যি মানে যারা সাধারণ পাবলিক তাদের তো চোখে জল আসছে। নীতিশ রেড্ডির বাবা হয়তো টেনশনে পড়ে গেছিল যে সিরাজ থাকবে তো না, এবারে সেঞ্চুরিটা হবে তো, এরকমটাই মনে হচ্ছে। নীতিশ কুমার রেড্ডির বাবা, নীতিশ কুমার রেড্ডির কাকু সবাই ইমোশনাল হয়ে পড়ছে। ক্যামেরাম্যানও কিন্তু বারবার কিন্তু তার বাবাকেই দেখাচ্ছিল। আজকে কিন্তু অন্য কোনো মেয়েদের দেখায়নি, অন্য কোনো মেয়েদের ভাইরাল করার চেষ্টা করেনি। আজকে কিন্তু পুরো স্টেডিয়ামে তার বাবার মুখটাই কিন্তু ফোকাসে পড়েছিল, আমরা দেখেছি। আর যার বাবা এতটা সাপোর্টিভ হয়, তার ছেলে যে কতটা এগিয়ে যেতে পারে জীবনে, সেটা তো আমরা এর আগেও দেখেছি। নীতিশ রেড্ডির বাবাও হয়তো ম্যাচের পরে বলেছে খুব টেনশন হচ্ছিল যখন কিন্তু বুমরা আউট হয়ে যায়, মনে হচ্ছিল হয়তো আর সেঞ্চুরিটা করতে পারবে না। কিন্তু সিরাজ যখন ব্যাটে ডিফেন্স করে, তারপরের বলে যখন নীতিশ কুমার রেড্ডি চার মেরে সেঞ্চুরিটা করলো, কান্নায় ভেঙে পড়েছিলেন নীতিশ কুমার রেড্ডির বাবা। এটা প্রথম নয় যে নীতিশ কুমার রেড্ডি তার প্রথম সিরিজে সেঞ্চুরি করেছেন, এর আগেও কিন্তু করেছে বিরাট কোহলি করেছে দু হাজার বারো সালে, দু হাজার চৌদ্দো সালে কে এল রাহুল করেছে অস্ট্রেলিয়ার মাটিতে, এটা আবার করেছে দু হাজার চব্বিশে নীতিশ কুমার রেড্ডি।
তো সত্যি একটা অসাধারণ ইনিংস আমরা দেখলাম, যেটা শুধু কিন্তু নীতিশ কুমার রেড্ডির কিন্তু সেঞ্চুরি নয়, যেটার মধ্যে আছে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালের world world test champions trophy ফাইনালে যাওয়ার রাস্তা, যেটার মধ্যে আছে সিরিজ জেতার রাস্তা, যেটার মধ্যে আছে এই ম্যাচটা জেতার রাস্তা। তো এই সেঞ্চুরিটা কিন্তু কতটা ইম্পর্টেন্ট ছিল সেটা বলার কোনো ভাষা নেই। সত্যি কিন্তু এই নীতিশ কুমার রেড্ডির বাবাও কিন্তু যে একজন সেলফলেস মানুষ ছিলেন, আমরা তার আজ কাহিনী শুনে বুঝতে পারলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।